আসসালামু আলাইকুম। আমি এখন আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রফিক জব্বার হলে। এখন সকাল দশটা বাজে। আমার পিছনে যে ভবনটা দেখা যাচ্ছে এইটা এটা কাজী নজরুল ইসলাম হল। আর এবং এই যে সাইটে একদম দেখা যাচ্ছে লাইব্রেরি, এইটা এর পাশেই আছে এই তো আর একটা হল, এটা নতুন। এগুলো সবগুলো নতুন হল তৈরি করেছে। এবং এর পাশে আছে রবীন্দ্রনাথ ঠাকুর হল, এইটা।